মুন্ডায় চাই মাদার বোর্ডটারে মাইরা কপালটারে ফুড়া বানায় আলাই।
এটা রিফারবিশড, সার্ভিস করা ফোন, কাজ করানো হইছে।
দৌড় মিয়া দেন, সারা জীবন চালাইছেন কোটি মোবাইল, আইফোনের আপনি কি বুঝবেন? দেখেই একটা উল্টাপাল্টা কথা কয়া লাইলেন। মিয়া নতুন মোবাইল নতুন।
এ ভাই কি লাগে ভাই? এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই আমার একটা সেকেন্ড হ্যান্ড আইফোন দরকার ছিল।
আইফোন লাগবে?
হ্যাঁ।
আইফোন আছে তো, দাঁড়ান দেখাইতেছি। এই যে ভাই দেখেন, মাত্র 2 মাস ইউজ হয়েছে, একদম নতুন মোবাইল ভাই।
ও মাত্র 2 মাস ইউজ করছে?
হ্যাঁ ভাই।
মোবাইলটা তো পুরোই নতুন। আচ্ছা এটার দাম কত?
ভাই এটা যদি আপনি নেন তাহলে আপনার লেগা 1 লাখ টাকা ভাই।
1 লাখ? অনেক বেশি, কিছু কমান যায় না ভাই?
ভাই ডলারের দাম বাড়তি, এই মুহূর্তে কেমনে কমাই কন? তারপর তো আপনার কমই বলছি, 1 লাখ টাকা। ঠকবেন না ভাই, নিয়ে যান।
ঠিক আছে, দাম নাইলে 1 লাখই দিলাম, কিন্তু এটার কোনো গ্যারান্টি আছে?
ভাই গ্যারান্টি আপনার কেউ দিব না, আর গ্যারান্টি কেউ দেয়ও না। তবে এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি আছে 2 বছর। আর 2 বছরে যদি কিচ্ছু হয় তাইলে আপনার নগদ পাল্টায় দেবো, চেঞ্জ করে দেবো, সব কিছু করে দেবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে দিয়ে দেন, টাকাটাই কার্ড থেকে নেন।
ধরেন ভাই, এটা ভালো একটা মোবাইল পাইছেন ভাই।
ভাই মোবাইলটা খুব পছন্দ হইছে, ধন্যবাদ ভাই।
আসবেন হ্যাঁ?
ভাই তুমি এই নষ্ট মোবাইলটা ঠিকঠাক কইরা বেটার কাছে এখন বেচা দিলা, তাও আবার সার্ভিস ওয়ারেন্টি দিয়া, কাজটা কি ঠিক করলা ভাই?
ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, এত বেশি বুঝোস কে? হ্যাঁ ফাল পোলা পাইন আইসে আমার জ্ঞান দিতে। মুন্ডায় চাই মাদার বোর্ডটারে মাইরা কপালটারে ফুড়া বানায় আলাই।
তাড়াতাড়ি যাই, ইমরানের নতুন মোবাইলটা দেখায়া খুশির খবরটা দেই। বন্ধু 13 Pro Max।
13 Pro Max? বন্ধু তাইলে তো তোর স্বপ্ন পূরণ হয়ে গেছে গা।
হ, স্বপ্ন তো পূরণ হইবই।
বন্ধু তোর এই মোবাইলটা দিয়া আমার কিছু ছবি তুলে দিস.
এইটা কোনো কথা কইলি? তোর ছবি তুলে দিমু না তো কারে দিমু? তোরে ছবিও তুলে দিমু, ট্রিটও দিমু, চল।
কি খবর গনি মিয়া, কথা কইতাছো কি নিয়া?
ভাই হয়তো আইফোন লয়ে লইছে।
আইফোন তাইলে নিয়া নিছে? কই দেহি দেহি। আইফোন তো ঠিক আছে, কিন্তু দেখা তো মনে হইতাছে এটা রিফারবিশড, সার্ভিস করা ফোন, কাজ করানো হইছে।
দৌড় মিয়া দেন, সারা জীবন চালাইছেন কোটি মোবাইল, আইফোনের আপনি কি বুঝবেন? দেখেই একটা উল্টাপাল্টা কথা কয়া লাইলেন। মিয়া নতুন মোবাইল নতুন, আজ এরা যত সব। থাক বেটা, তোর কাছে আওয়াটাই আমার ভুল হইছে। ভাই এটা কি মোবাইল দিলেন? 4 দিনও ইউজ করতে পারলাম না, বন্ধ হয়ে গেছে, এখন আর চালু হয় না।
কি কন, এমন তো আর কথা না।
খাইছি তো মনে হয় ডরাটা রে, কোনো রকম নয় সাই বুঝে বাচ্চা যাইতে হইব এখন। আচ্ছা ভাই, আপনি 1 ঘন্টা পরে আহেন, আমি একটু দেখে রাখতেছি। হ্যাঁ
ঠিক আছে, দেখা রাখেন, আইতাছি। কই ভাই, কিছু হইলো?
আপনি আইছেন ভাই? আপনার মোবাইল তো ভাই আপনি উল্টো পুল্টা চার্জ দিয়ে আপনি সব জ্বালা লাইছেন। এটা তো আইসি লাগান লাগবে এখন।
আইসি লাগবো, ঠিক করে দেন।
আইসি লাগামু 6000 টাকা দেন।
6000 টাকা লাগবো মানে? আর সব জ্বলে যায় কেমনে ভাই? আপনি না করলেন মাত্র 2 মাস ইউজ করছে, নতুন মোবাইলটা জ্বলে গেল গা। আর সার্ভিস ওয়ারেন্টি আছে, আমি টাকা দিতে যা মুখে, যা যা লাগে আপনি দিয়ে ঠিক করে দিবেন।
আরে ভাই, সার্ভিস ওয়ারেন্টি তো আমি দিচ্ছি, আপনার কাছ থেকে কি আমি টাকা নিতেছি? আপনি শুধু পার্সের দাম দিতেছেন, আপনি বুঝতেছেন না?
আরে ভাই, টাকা দিব মানে? আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিছেন না, এখন আপনি ঠিক করে দিবেন। আমি কিছু জানি না ভাই, যেহেতু আপনি সার্ভিস ওয়ারেন্টি দিছেন, আপনি এটা ঠিক করে দিবেন। ভালো ভালো ঠিক করে দেন, নাহলে আপনার খবর আছে।